স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও যেন এক অসমাপ্ত হিসাবের খাতা খুলতে বসেছে বাংলাদেশ। গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন রাজনৈতিক পরিবেশে দীর্ঘ পনেরো বছর পর ঢাকায় হতে যাচ্ছে বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের এক গুরুত্বপূর্ণ বৈঠক। আর বৈঠকের টেবিলে আলোচনায় থাকবে পঞ্চাশ বছরেরও বেশি পুরনো এক দাবি, যা হচ্ছে উনিশশো একাত্তর সালের আগে অবিভক্ত পাকিস্তানে জমে থাকা বাংলাদেশের সম্পদ ফেরত চাওয়া। এমন দাবি সামনে উঠে আসার শুরুটা হয়েছিল অনেক আগেই। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষ দিন ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর, যখন যুদ্ধাঙ্গনে অস্থিরতা বিরাজ করছিল, তখনই বাংলাদেশ পরিকল্পনা কমিশন হিসেব কষে বলে দিয়েছিল, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানি সরকারি কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ড বাবদ নব্বই লাখ টাকা আটকে রেখেছে। এরপর রূপালী ব্যাংকের করাচি শাখায় থাকা আরও এক কোটি সাতান্ন লাখ টাকাও ফেরত না দেওয়ার অভিযোগ ছিল পাকিস্তানের বিরুদ্ধে। এবার পুরনো সেই দাবি শুধু টাকার হিসাব রূপে নয়, ওই দাবি একটি জাতির সঙ্গে অন্য এক জাতির অসম আচরণের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। উনিশশো সত্তর সালের ভোলা ঘূর্ণিঝড়ের পর পূর্ব পাকিস্তানের মানুষদের সাহায্য করার উদ্দেশ্যে আন্তর্জাতিক বিভিন্ন তহবিল থেকে প্রায় বিশ কোটি ডলার এসেছিল ঢাকায়। তবে অবাক করার বিষয়টি হচ্ছে, তহবিলের সেই টাকা ঢাকায় থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তা পাকিস্তানের লাহোরে সরিয়ে নেওয়া হয়েছিল। আর যুদ্ধ শেষের পঞ্চাশ বছরের বেশি সময় পার হয়ে গেলেও সেই টাকা এখনও ফেরত দেয়নি পাকিস্তান। এবার সেই মুক্তিযুদ্ধের আগে ও পরের সবকিছুর ভিত্তিতে তৈরি করা হয়েছে চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলারের একটি তালিকা, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচ হাজার কোটি টাকার সমান। এই তালিকার প্রতিটি তথ্য নেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন দলিল থেকে। আর পররাষ্ট্র মন্ত্রণালয় এই হিসেব ধরেই তৈরি করেছে একটি সুগঠিত দাবিপত্র, যেখানে সবকিছুর প্রমাণ আছে, হিস্সা আছে, আছে ইতিহাসও। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, জনসংখ্যার ভিত্তিতে অবিভক্ত পাকিস্তানের মোট সম্পদের ছাপ্পান্ন শতাংশই বাংলাদেশের হওয়া উচিত ছিল। আর বৈদেশিক মুদ্রা অর্জনে ওই আমলে পূর্ব পাকিস্তানের ভূমিকা ধরলে এই হিস্সা দাঁড়ায় চুয়ান্ন শতাংশে। এছাড়া শুধু ন্যায্যতার ভিত্তিতেই বাংলাদেশের দাবি কমপক্ষে পঞ্চাশ শতাংশ। Statement of Bangladesh Bank claims receivable from State Bank of Pakistan and Government of Pakistan শিরোনামের একটি প্রতিবেদনে এসব হিসাব নিকাশের বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। ফলে আগামী সতেরো এপ্রিল ঢাকায় অনুষ্ঠিত হতে যাওয়া দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে এই পাওনা ফিরিয়ে দেওয়ার দাবি জোরালোভাবে জানানো হবে বলেই জানা গেছে।